অসুস্থ ও প্রতিবন্ধী মানুষের কর্মহীনতা ব্রিটেনকে এক অর্থনৈতিক সংকটের মুখে ফেলছে, এমনটাই বলছে কর্মসংস্থান ঘাটতি মোকাবেলা নিয়ে করা এক পর্যালোচনা প্রতিবেদন। এই পর্যালোচনার নেতৃত্বে থাকা জন লুইস কোম্পানির সাবেক প্রধান স্যার চার্লি মেফিল্ড জানিয়েছেন, করোনা মহামারীর আগের তুলনায় ৮ লাখ বেশি মানুষ অসুস্থতার কারণে বর্তমানে কর্মহীন এবং এই সমস্যা সমাধান না হলে আরও ৬ লাখ মানুষ কর্মহীনতার তালিকায় যুক্ত হবে। লজ স্যান্ডমের যোগ্যতা আছে, অভিজ্ঞতাও রয়েছে, কিন্তু মানসিক ও শারীরিক সমস্যার কারণে চাকরি পাওয়া তার জন্য কঠিন হয়ে পড়েছে। চ্যারিটি সংগঠন স্কোপের সহায়তায় লজ এমন এক নিয়োগকর্তা খুঁজছেন যিনি কর্মক্ষেত্রে তার প্রয়োজনীয় কিছু বিশেষ দিক সমন্বয় করতে রাজি হবেন।
And I just want to like scream from the rooftops that I am willing to do the work and I want to find a job. I have not had a job for over a year, and all I want, like more than anything in the world, is to have some kind of like purpose again. I can bring so much to the table, but when employers don't consider me for these roles purely because I'm asking for just one little thing extra, it just seems like there's something wrong with me.
Lodge একা নন, ব্রিটেনে কর্মক্ষম প্রায় ২৮ লাখ মানুষ, অর্থাৎ প্রতি ৫ জনে একজন স্বাস্থ্যজনিত কারণে হয় কাজ করছেন না, নয়তো কাজ খোঁজাও বন্ধ করে দিয়েছেন। এমন মানুষের সংখ্যা ইউরোপের অন্যান্য দেশের চেয়ে ব্রিটেনে বেশি। সরকারের হিসাব অনুযায়ী এর ফলে দেশে কম অর্থনৈতিক কার্যক্রম, বাড়তি বেনিফিট এবং এনএইচএস এর ওপর বাড়তি চাপ মিলিয়ে ব্রিটেনের ক্ষতি হচ্ছে প্রায় ২১২ বিলিয়ন পাউন্ড। ব্রিটিশ এয়ারওয়েজ ইতিমধ্যেই কর্মীদের জন্য ব্যাক টু ওয়ার্ক প্রোগ্রাম চালু করেছে, যেখানে কর্মস্থলেই চিকিৎসা সুবিধা রয়েছে। এটি স্যার চার্লি মেফিল্ডের নতুন উদ্যোগে অংশ নেওয়া ৬০টি প্রতিষ্ঠানের একটি, যেখানে নিয়োগদাতা প্রতিষ্ঠান, কর্মী, এনএইচএস ও সরকার একসঙ্গে কাজ করছে মানুষকে কর্মজীবনে ফিরিয়ে আনার জন্য।
The numbers are colossal, but in a way, I think the point I would stress is that those are big financial costs, but the actual lost life chances, the social impact of worklessness, the fact that if people get ill and are unable to continue to participate, the value people get from being in work is almost invaluable. You can't put a number on that, and that's just as big as the financial cost. So right now, employers are already feeling the burden of ill health issues in the workplace. They're finding it difficult to deal with, it's costing them money, and so actually we've seen an amazing response where employers have said, actually, we'd love to come and participate in figuring out how we solve that.
Sir Charlie মেফিল্ডের প্রতিবেদন একটি work place health intelligence unit গঠনের প্রস্তাব দিয়েছে, যা আগামী ৩ বছরে স্বেচ্ছাসেবী কিছু প্রতিষ্ঠানের সঙ্গে পরীক্ষামূলকভাবে কাজ করবে পরিবর্তন আনার লক্ষ্যে। আশা করা হচ্ছে আরও অনেক প্রতিষ্ঠান এতে যুক্ত হবে এবং এর সুফল পাবে।